আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, বৃহস্পতিবারের আদ্যাপীঠের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু আজকে এলাম, কিন্তু মায়ের দর্শন পেলাম না। হ্যাঁ পেয়েছি, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদেরকে সেভাবে দেখাতে পারলাম না। আজকে মায়ের গেট, সামনের গেটে রং করা হয়েছে, তাই আপনারা নিজে দেখে নিন। এই দেখুন, আজকে মায়ের মন্দিরের গেট এই যে রং করা হয়েছে, সেই জন্য দেখা যাচ্ছে না মাকে ঠিকঠাক করে। আর সেই জন্য আমিও আর দাঁড়িয়ে থাকছি না, বাড়ি চলে যাচ্ছি। আর আপনাদেরকে অবশ্যই কালকে দেখাবো। আজকে নাকি সন্ধেবেলাও বলছে খুলবে না, এবার একদম কালকে খুলবে। তাই এভাবেই দর্শন করে নিন মাকে।
1,500 টাকা বার করে নিয়েছে, ওদেরকে ব্যাগ থেকে 1,500 টাকা বার করে নিয়েছে, সেবারেও বার করে নিয়েছে।
নারায়ণী নমস্তে। আর স্তব পাঠ চলছে।
বলছে কি বলছে ব্যাগ সার্চ করবো, আছে ব্যাগ
সর্বশক্তি।
তার পয়সা রাখেনি, পয়সা রাখেনি। এবারে আমি বলি ব্যাগ তো সার্চ করবি যে সবারই ব্যাগ সার্চ করবি।
আর চলুন, আমিও আজকে একটু তাড়া আছে, আমার বাবা এসেছিল, সে বাবাও চলে যাবে, কালকে যাবে। তা যাই হোক, একটু ব্যস্ততার মধ্যে আছি। আর সন্ধেবেলা যেমন আসি, সন্ধেবেলা হয়তো দেখা যাবে, তখন তো অন্ধকার দেখা যাবে, কিন্তু এই রকম এই ইয়ের মধ্যেই দেখতে হবে। তাই সকলে ভালো থাকুন। আর চলুন আমিও চলে যাই। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বৃহস্পতিবারের আদ্যাপীঠ, আমি প্রত্যেক দিন দেখাই। আর আজকে সেজন্য ঠিক মানে খুব একটা ইয়ে করে দেখানো হলো না, আবার কালকে আপনাদেরকে খুবই ভালো করে দেখাবো। এখন আমি চলে যাচ্ছি বাড়ি। ভাষ্য নমস্তে জগসাইনে, নমস্তে কেশবায় বাসুদেব। এই যে সব ভক্তরা এখানে আছেন। এটা আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমি প্রত্যেক দিন প্রত্যেকটা বারের দর্শন করাই আদ্যাপীঠ আর কি, আদ্যাপীঠের ছবিটা। তাই আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু ওপরে প্রচুর লোকরা আছেন। এই দেখুন, কৃষ্ণ রামচন্দ্র রাম কৃষ্ণ দেব কৃষ্ণ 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 রাম রাম কৃষ্ণ।
সর্বদেব সর্বধর্ম। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনারা দর্শন করুন। মহামায়ার দর্শন সেরকম করে করতে মানে করাতে পারলাম না আজকে, যেহেতু গেট খোলা নেই সেরকমভাবে। কৃষ্ণ রামচন্দ্র রাম কৃষ্ণ দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা। এই যে সামনের গেট খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ শুনুন মধুর স্তব পাঠ। এই যে মন্দির বন্ধ হচ্ছে, একটু লক্ষ্য করুন। এই যে মন্দির সামনের, এই যে সামনের গেট, এই যে আলোটা দেখছেন, এই গেটটি মায়ের বড় মন্দিরের সামনের গেট এটি। হরি আস্তে আস্তে বন্ধ হবে এবার গেটটি। হরি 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 হরি।
আর এই যে খাবার আনতে যাওয়া হচ্ছে ভোগ বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিপার্টমেন্টে। আজকে আর আমি গেলাম না মায়ের কাছে। আর এই যে এবার বন্ধ হয়ে গেল মন্দির। আজকে আর ভোগ ঘরে গেলাম না, আপনাদেরকে আজকে ভোগ দর্শন করাতে পারলাম না, কালকে অবশ্যই দর্শন করাবো। এই যে হয়ে গেল। আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদেরকে কিন্তু দেখালাম আমি। আর আমারও কাজ আছে, আমিও চলে যাব। আজকে বৃহস্পতিবারের ছবিটা আপনাদেরকে দেখালাম। বৃহস্পতিবারের ছবিটা আপনারা দেখুন আদ্যাপীঠের। প্রত্যেক দিন প্রত্যেক দিনকার আদ্যাপীঠ আপনারা দেখতে পাবেন, দর্শন করতে পারবেন। আচ্ছা চলুন আপনাদেরকে একটু ভোগও দর্শন করিয়ে দিই, কারণ এটা না দেখলে আপনাদেরও মনটা খারাপ লাগে। চলুন দিনকার দিন ভোগটা দর্শন করুন, চলুন। আজকে রং হয়েছে, এই যে ঠাকুরের ভোগ, আপনাদেরকে এটা দেখাবার জন্যই চলে এলাম। এই যে মায়ের দরজা, মা এখান থেকে দর্শন করেন। এখানে তো আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন এখানে দেওয়া আছে। দর্শন করুন সবাই। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ 1250 চালের। আর দেবযানীদি বলছিলেন যে পায়েস দেওয়া, এখানে পায়েস দেওয়া হয় না, কিন্তু মায়ের ওখানে পায়েস দেওয়া হয় ভেতরে। এই তো মায়ের ভোগ 2250 চালের। এটি হচ্ছে ওখানেও জল, নুন, আসন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পোস্ত, এটা বাঁধাকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের 2250 চালের ভোগ। আর এখানে আছে রাধা মাধবের ভোগ 3250 চালের। ওখানে দুটি আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ। সকলে দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই আমাদের কামনা, সবাই যেন ভালো থাকুন। চলে এলো, এবার এগুলো সব ডিস্ট্রিবিউট হবে। ভালো করে দর্শন করে নিন সকলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বৃহস্পতিবারের আদ্যাপীঠ আর বৃহস্পতিবারের ভোগ আপনাদেরকে দর্শন করালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় মা।